বাসার সবার আয়োজন, আমি কিছুই জানতাম না।
বাবা কি লাইভে চলে?
হয়ে গেল না, চলে গেল না?
হ্যাপি বার্থডে বাবা। Happy birthday ভাই।
Happy birthday. Happy birthday. Happy birthday বলো।
Thank you,
Happy birthday. Happy birthday বাবা।
Happy birthday.
thank you সবাইকে অনেক ধন্যবাদ।
সবাই একসাথে হ্যাপি বার্থডে, তোমরা চারজন একসাথে বলো।
এখন আমরা বাবা কেক কাটবো, বার্থডে কেক।
বাবা মই দিকে ধরেন, বলো হ্যাপি বার্থডে। সবাই বলো Happy birthday.
Thank you.
Happy birthday.
আচ্ছা আমি একটু বলি, হ্যাঁ, ভাই বন্ধু ভক্ত আশেকান, প্রিয় দেশবাসী, দেশের বাইরে যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভক্তি শ্রদ্ধা, সবাইকে সালাম। আজকে আমার বিয়ে আসছে, আমার বিয়ের সাথে একটু পরিচয় করিয়ে দিই। আমি মোবাইলটা এইভাবে ধরি।
আসসালামু আলাইকুম সবাই।
আমার বেয়াই বেআইন, হ্যাঁ আমার হ্যাঁ লাইভে আছে আমার বাবা ঝেরি জামাই। তা এরা সবাই আসছে আমাকে উইশ করার জন্য। তা সবাই বসা আছে। মূলত পক্ষ হচ্ছে আজকে আমার জন্মদিন, মানে বারোটার পরেই তো না, বারোটা চার তারিখ বারোটার পরে আরম্ভ হয়ে গেছে। তো ওনারা অনেক আয়োজন করছে, বিয়ে আসছে সেই জন্মদিন উপলক্ষে। আবার ঝিয়ারির জামাই আমার বাবাজি চলে যাবে দেশের বাইরে। যাই হোক, সবাই দোয়া করবেন আমার জন্য, সকলের কাছে দোয়া চাই। আমরা এই মুহূর্তে কেক আনছে হলো তিনটা কেক হয়ে গেছে। তো আরও অন্য অন্য জায়গায় দেখছি অনেকে উইশ করছে, বিভিন্ন জায়গায় অনুষ্ঠান হচ্ছে, ভক্ত আশেকান যারা আছে তারা করছে। সকল ভক্তকে অসংখ্য ধন্যবাদ যারা আমাকে শুভেচ্ছা জানিয়েছেন জন্মদিনের, এবং যারা অনুষ্ঠান করতেছেন সবাইকে আমার হৃদয় থেকে অন্তর থেকে ভক্তি শ্রদ্ধা শুভেচ্ছা সালাম রইল। সবাই দোয়া করবেন আমার জন্য। তো এই ক্ষুদ্র পরিসরে আমরা বাসাতেই ঘরোয়াভাবে একেবারে ফ্যামিলি আমরা যারা আছি আমরা এটা ওরা আয়োজন করছে। আমি আসলে এটা আসলে আমি আমার মেয়ে শিখিয়ে দিছে, কিন্তু আসলে আমি অতটা জানি না, সত্য কথা। কেকের বিষয়টা আমি জানি না, এটা তোহার দেওয়ান সত্য, তার পক্ষ থেকে এটা আমাকে দেওয়া হয়েছে।
এটা সত্য পক্ষ থেকে।
আমার বাবাজির কেক নিয়ে আসছে, ডানা নিয়ে আসছে, এই তো নাহিয়ান নিয়ে আসছে, এই যে, ঠিক আছে, হ্যাঁ সবাই বসে রয়েছে। আমার সবাই মানে অনেক অনেক আদর করে আমাকে, অসংখ্য ধন্যবাদ সবাইকে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ সবাইকে।
এই যে আমার মা, বড় মা বসে আছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখতেছেন সবাই, কেক কাটা হবে এই মুহূর্তে নাকি? একজন ধরতে হবে এটা। এই যে আমাদের একটু দেখায়নি, হচ্ছে রাসেল দেওয়ান বিনা, আমাদের মানে আমরা তিন পুরুষ, এদিকে আসো কাম। আমি হচ্ছে এক পুরুষ, এই হচ্ছে এক পুরুষ, এই হচ্ছে আরেক পুরুষ, তিন পুরুষ আমরা একসাথে হয়েছি। মানে আমরা আমাদের দেওয়ানবাড়ির যারা যারা মাতাল ভক্ত আছেন আর কি, এই আমাদের ধরে রাখবে এরা আর কি, আমি যেদিন থাকবো না। তো অসংখ্য ধন্যবাদ যারা আয়োজন করেছে। ধন্যবাদ সবাইকে। কেক কাটা চলবে এখন আমাদের। হ্যাঁ, কি করবো কি করবো, আসো সবাই আসো, বেশ বে বে আসো।
তুমি জামাই।
না আপু,
No.
না আপনি ধরতে হবে। কই বেন বেন আপনি ধরেন, বেন ধরেন।
Happy birthday, dear Dada. Happy birthday to you.
এবার এটা
Bless you. May God bless you. May God bless you, dear Dada. May God bless you.
আমি দিচ্ছি। কেন লাইভ চলবে, কেক খাওয়াবো তারপরে তো। পানি কই পানি? এই অপূর্ব, মানে এদিক থেকে আরম্ভ হবে আর কি, ঠিক আছে? এই যে দাঁড়াও দাঁড়াও, তুমি সিরিয়ালে একটু, তুমি বড়, এর জন্য তুমি একটু সিরিয়ালে ইয়ে লাগবে, ঠিক আছে? কারণ আমার অনেক কাজ আছে।
বাণীকে আরেকজন বাণীকে চেয়ারে বাণীকে বড় সিস্টার দেওয়া হবে।
এই যে এই যে এই যে এদিকে কে মরে দিছি না? মরে দেওয়া হয়েছে, ডানা দেওয়া হয়েছে,
হ্যাঁ,
দাও, এখন আমি ধরি।
ডানা দিছি।
বাণীকে দেওয়া নাই, বাণীকে দেওয়া নাই।
আমি সবার এক দিয়ে দিয়ে আসতেছি। তারপর হচ্ছে যে যে ছোট আছে তারা
এই যে বাণী বাবা,
সিল দিছি বাবা।
এই যে এই যে
ও পানি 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 মানে সিরিয়ালে যারা ছোট তারা আগে পায়। এই যে আমার আর কি আছে বাকি? বাবা বাবা কই?
এই খাওয়াইছে না বাবা, আমাদের পুরো খাওয়াইছে, এটা না এটা।
কই গেল? উপরে গেছে না? না না না, আরেক বাবা আছে।
ও ওয়াশরুম, ওয়াশরুমে।
ঠিক আছে, সবাইকে পাইছে সবাই?
জি।
আচ্ছা ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখন এই খাবার দাবার একটু মিষ্টান্ন মিষ্টির আয়োজন করা হয়েছে, খাবো। সবার কাছে দোয়া চাই, সবাই ভালো থাকবেন, সবার জীবন সুন্দর হোক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। জয় মাতা।